আচ্ছা, এই যে একটি রশ্মি, এই রশ্মিটি এখানে দিলে এটি হয়ে যাচ্ছে একটি সূক্ষ্মকোণ। যদি আমরা এখান থেকে টান দিয়ে লম্ব আকারে দেই, এটি হয়ে যাচ্ছে একটি সমকোণ। যদি এখান থেকে টান দিয়ে আমরা এই বরাবর দেই, এটি হয়ে যাচ্ছে স্থূলকোণ। যদি এখান থেকে আমরা টান দিয়ে এই বরাবর দেই, তাহলে এখানে হয়ে যাচ্ছে সরল কোণ। আবার যদি আমরা এখান থেকে টান দিয়ে এই বরাবর দেই, তাহলে সেটি হয়ে যাচ্ছে প্রবৃদ্ধ কোণ। কথা হচ্ছে, এখন যতক্ষণ পর্যন্ত আমরা এটার পূর্ব পর্যন্ত নিয়ে আসব, এই রশ্মির পূর্ব পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এটি প্রবৃদ্ধ কোণ থাকবে। কিন্তু এই রেখাটি যদি ঘুরে ঘুরে আবার এর উপর দিয়ে নিয়ে আসি, তখন এই কোণের মান কত হবে? তখন এই কোণের মান হয়ে যাবে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। অর্থাৎ এটিকে বলা হয় পূর্ণকোণ, এটিকে বলা হয় পূর্ণকোণ।